দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভিটেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, একটি খুব গুরুত্বপূর্ণ খবর, ভারত সরকারের গৃহ মন্ত্রণালয় ভারতবর্ষের সমস্ত রাজ্যকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছেন সিভিল ডিফেন্স মকড্রিল করানোর জন্য। যদি আকাশপথে কোনো হামলা হয় তাহলে ছাত্র এবং নাগরিকরা কিভাবে নিজেকে রক্ষা করবেন সেই জন্য ছাত্র এবং নাগরিকদের ট্রেনিং দেওয়ার নির্দেশ দিয়েছেন। যার অর্থ হলো ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানের উপর কোনো বড়সড় অ্যাকশন নিতে চলেছেন। আর তা শুনে পাকিস্তান থর থর করে কাঁপছে। আগামী সাত মে ভারতবর্ষের সমস্ত রাজ্যকে নির্দেশ জারি করা হয়েছে যে ছাত্র এবং নাগরিকদের ট্রেনিং দেওয়ার জন্য, যদি কোনো হাওয়াই হামলা হয় ওনারা নিজেকে কিভাবে রক্ষা করেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম এইটি খুব গুরুত্বপূর্ণ খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দর্শক, আপনারা সবাই জানেন কিছুদিন আগে পেহেলগামে পাকিস্তানের পাঠানো আতঙ্কবাদীরা আমাদের ভারতবর্ষের নাগরিকদের নির্মমভাবে হত্যা করেছে। তখন থেকে ভারতের প্রধানমন্ত্রী উনি বলেছিলেন যারা এই ঘৃণ্য কাম করেছে এবং যারা এই ষড়যন্ত্র করেছে তাদের ছাড়া হবে না। আর সেই জন্যই আজকে ভারতবর্ষের গৃহ মন্ত্রণালয় ভারতবর্ষের সমস্ত রাজ্যকে নির্দেশিকা জারি করেছেন। এছাড়া সাইরন বাজানোর সিগন্যাল লাগানোরও নির্দেশ জারি করেছেন। সিভিল ডিফেন্স মকড্রিল করানোর অর্থ হচ্ছে গিয়ে নরেন্দ্র মোদীজি কোনো কঠোর সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন পাকিস্তানকে শায়েস্তা করার জন্য। তাই আমরা ধরে নিতে পারি যুদ্ধ লাগে লাগে অবস্থায় ভারত যে কোনো সময় পাকিস্তানের উপর হামলা করতে পারে। কারণ নরেন্দ্র মোদীজি হচ্ছেন ভারতবর্ষের সব থেকে শক্তিশালী এবং বিশ্বের লোকপ্রিয় নেতা। তাই নরেন্দ্র মোদীজি যখন এই কথা আগেই বলে দিয়েছেন যে যারা এই ঘৃণ্য কাম করেছে তাদের ছাড়া হবে না, তাই আপনারা ধরে নিতে পারেন ভারত খুব দ্রুত পাকিস্তানের উপর হামলা করতে চলছে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।